শুনতে এরপরে বাড়ি যায়, বলুন তো দেখি, 4 পয়সার কমিটির ফায়দা হইছে না শ্রোতার ফায়দা হইছে? যুবক ভাইরা, আমরা চ্যালেঞ্জের সাথে বলতে পারি, আজকের এই মাহফিলে আসার কারণে প্রত্যেকের আমলনামায় একটা খতমের সওয়াব আল্লাহ লিখে দিছে। জোরে কোন সুবহান। সূরা ইখলাস এত দামি সূরা, এত দামি সূরা, যদি কেউ বেশি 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 সূরা ইখলাস পড়ে, আল্লাহর নবী বলেন তার সম্মান আর মর্যাদা আল্লাহ বাড়ায়া দেয়। বাজারে যাইতেছিলাম, অনর্থক কথা না বলে মনে মনে যদি পড়তে থাকি, কুল হুয়াল্লাহ সূরা যদি পড়তে থাকি, প্রতিদিন যদি পড়তে থাকি, প্রতিদিন যদি পড়তে থাকি, আল্লাহর নবী বলেন প্রতিদিন যারা কমপক্ষে 10 বার পড়বে, আল্লাহর নবী বলেন জান্নাতে তার জন্য একটা বাড়ি বানায়া দেওয়া হবে। এ দিলের কান লাগায় শুনেন, সূরা ইখলাস এত দামি সূরা, যদি কেউ বেশি মহব্বত নিয়ে পড়তে থাকে, আল্লাহ বলেন বান্দাটারে আমিও মহব্বত করি, আমিও মহব্বত করি। এত সম্মান আর মর্যাদা, সূরা ইখলাস যত পড়বেন আল্লাহ ইজ্জত আর সম্মান সমাজে বাড়ায়া দিবে, আপনার সম্মান বাড়ায়া দিবে। আল্লাহর নবী বলেন কেউ যদি সূরা ইখলাস 100 বার পড়ে, 100 বার পড়ে, আল্লাহর নবী বলেন প্রতিদিন প্রতিদিন যদি কেউ 100 বার মৃত্যুর আগে পড়তে পারে, আল্লাহ কালেমা পড়াইয়া মুমিন বানাইয়া তারে কবরে দিবে। সূরা ইখলাসের এত পাওয়ার, সূরা ইখলাসের এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার। আল্লাহর নবী একবার যুদ্ধের ময়দানে গেলেন যুদ্ধ করার জন্য। হঠাৎ করে নবীর কানে আওয়াজ গেল, নবীর কানে জিব্রাইল খবরটা পৌঁছায়া দিল, নবী গো, আপনার একজন সাহাবী দুনিয়ার থেকে এই মুহূর্তে বিদায় হয়ে গেছে, আপনার একজন সাহাবী মারা গেছে, আপনার জানাজা পড়তে হবে, জানাজায় শরীক হতে হবে। আল্লাহর নবী বলেন, মুআবিয়া ইবনে মুআবিয়া নামক এক সাহাবী, ওই সাহাবী কোথায়, আমি কোথায়, তা কোথায়, আমি কোথায়, ওই সাহাবী কই আর আমি কই, আমাদের মধ্যে 100 কিলোমিটার দূরত্ব। আমি তার জানাজায় কেমনে শরীক হব? আমি তো যুদ্ধে আসছি, আর এত দূর গিয়া জানাজা পড়ায়া আসতেও পারবো না। আল্লাহর নবীর এই সাহাবী মারা গেছে মদিনায়, নবী হলো যুদ্ধের ময়দানে। এবার জিব্রাইল বলে, নবী গো, আপনি জানাজার জন্য প্রস্তুতি নেন গো নবী, জানাজার জন্য আপনি প্রস্তুতি নেন, বাকি ব্যবস্থা আপনার মালিকে করে দিবে। জোরে জোরে কন সুবহান।
নবীজি মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা পড়ার জন্য নবী যখন প্রস্তুতি নিলেন, যুদ্ধের ময়দানেই নবী প্রস্তুতি নিয়ে নিলেন জানাজা পড়াবে। হঠাৎ করে নবী যখন জানাজার জন্য দাঁড়াইছে, নবীজি তাকায়া দেখে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ নবীর সামনে দেখা যায়। হ্যাঁ, রাসূল আল্লাহু আকবার। নবীর সামনে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ দেখা যায়। পয়গম্বরী চক্ষু দিয়া নবী তাকায়া দেখে মুআবিয়ার লাশ নবীর সামনে হাজির। নবী জানাজা পড়াইলেন। যেই জানাজাকে কেন্দ্র করে বাংলাদেশে এখন গায়েবানা জানাজা পড়ানো হয়, এটারই দলিল দেয় অনেক মানুষ। মূলত গায়েবানা জানাজা বলতে কিছু নাই। বিজ্ঞ আলেমদের কাছে জিজ্ঞাসা করবেন, ওই ঘটনারে কেন্দ্র কইরা মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজারে কেন্দ্র কইরা মানুষ গায়েবানা জানাজা পড়ে। নবীর সাথে কি আমাদের তুলনা দিলে চলবে? এটা নবীর জন্য আদেশ ছিল, আমার আর তোমার জন্য না। নবী তার নবুয়তের চক্ষু দিয়া মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ সামনে দেখছে। সুবহানাল্লাহ। এ যুবক ভাই, শেষ কথাটুকু হলো, পয়গম্বর যখন জানাজা পড়াইল, জানাজা পড়ানো শেষ, নবী তাকায়া দেখে চতুর্দিকটা অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, এত অন্ধকার হইছে। নবীজি আশ্চর্য হইয়া জিবরাইলকে বলে, জিবরাইল, জানাজার আগে দেখলাম প্রচন্ড রৌদ্র, এখন এত অন্ধকার কেন হয়ে গেল? জিব্রাইল বলে, নবী গো, চতুর্দিকে তাকায়া দেখেন আল্লাহর অগণিত ফেরেশতা মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় আয়েশা হাজির হয়ে গেছে। এত ফেরেশতা আসছে গো নবী, ফেরেশতাদের কারণে সূর্যের আলো জমিনে পড়ে না। আল্লাহ নবী বলেন, আমার মুআবিয়া ইবনে মুআবিয়া কি এমন আমল করছে রে, যে আমলের কারণে এত ফেরেশতা তার জানাজায় আসছে। ফেরেশতা বলে, নবী গো, আপনার মুআবিয়া ইবনে মুআবিয়া কি এমন আমল করছে সেটা মালিক ভালো জানে, তবে এত ফেরেশতা আসছে যেটা অকল্পনীয়, সূর্যের আলোই দেখা যায় না। নবী যুদ্ধ শেষ করে যখন বাড়িতে গেল, তার পরিবারে জিজ্ঞাসা করলো, আমার মুআবিয়া ইবনে মুআবিয়া কি আমল করত? সবাই বলল, তার আমল তেমন কিছু না, তবে উনি উঠতে বসতে খাইতে যেখানেই যাইতেন, ঘুমাইতে গেলেও সূরা ইখলাস তেলাওয়াত করতেন। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার।
এই হলো সূরা ইখলাসের শান মান। যদি আপনিও পড়েন আল্লাহ আপনার ইজ্জত বাড়ায় দিবে। রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন হাত তুলেন। হ্যাঁ, কারা টানা দিয়া তুলেন। মাশাআল্লাহ। বলুন কমপক্ষে 3 বার। হ্যাঁ, কথা কয় না। কমপক্ষে কয়বার? পারলে 10 বার, এর বেশি পারলে 100 বার ইনশাআল্লাহ। হ্যাঁ, হাত তুলে রাখেন, তুলে রাখেন। পরীক্ষা করতাম নি, আমরা যে পড়বেন এটার পরীক্ষা করতাম। তাহলে বিসমিল্লাহ কর, পকেট আর দোকান দোকান পকেট যা আছে সব বাইর করেন। এটা একটা মাদ্রাসার মাহফিল, আপনারা যতটুক পারেন মুক্ত হস্তে আপনারা শরিক থাকবেন। ব্যাগ নিয়ে আপনাদের কাছে আসতেছে, আপনারা যতটুক পারেন যার শুধু শরিক থাকেন। হাসরের মাঠে এই দানটুকু নাজাতের জন্য উসিলা হতে পারে। এখানে এক চাচা 500 টাকা দিছে, আল্লাহ আমার চাচার দানকে আপনি কবুল করেন, দানের সব সোনার মদিনায় পৌঁছায় দেন, লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দেন, হায়াত এবং আমলে বরকত বাড়ায় দেন, আমিন। হ্যাঁ, দুখানা করে কেউ খালি হাতে, কেউ খালি হাতে যাবেন না। একজন মানুষ আমরা খালি হাতে যাব না। যতটুক পারি আমাদের সাধ্য অনুযায়ী আমরা শরিক হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এদিকে আসেন, হ্যাঁ এদিকে কো, এদিকে কই লোক কই, আরো কয়েকজন আসেন, জলদি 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 জলদি, কেউ খালি হাতে যাবেন না। পকেট আট ঢুকাইছেন নি? বাইর করেন, বাইর করেন, যতটুক পারেন সাহায্য সহযোগিতা করবেন। আলহামদুলিল্লাহ, মাগরিবের পরে আপনাদের বসা যেইভাবে কোরআনের কথাগুলি আপনারা মৌমাছির মতো বসে শুনছেন, আল্লাহ তাআলা আপনাদের হায়াতে আমলে বরকত দান করুক। দোয়া করি, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার মাদ্রাসার মাহফিলে তো আপনারা জানেন অনেক সোনারগাঁয়ের মানুষ যান, এইবারও যাবেন ইনশাল্লাহ। 8 ফেব্রুয়ারি হবে এইবার মাহফিলটা। আপনারা সবাই উপস্থিতি হয়ে এই মাহফিলে শরীক থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে 500 টাকা আছে মাদ্রাসার।
আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এতক্ষণ আমরা সুললিত কণ্ঠে হযরত মাওলানা হাফেজ কারি সোহাইব আহমদ আশরাফি হাফিজাহুল্লাহর কাছ থেকে বয়ান শুনছিলাম। হযরত মাওলানা মুফতি হারুন ইজহার সাহেব এশার পরে বয়ান দিবেন। মুফতি হারুন ইজহার সাহেব এশার পরে বয়ান দিবেন। উনি অলরেডি রাজার বাজার চলে আসছেন। আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি দ্রুত চলে আসব।
সম্মানিত মজলিস, হাজিরিনে মজলিস, সম্মানিত ভাইয়ারা, মসজিদের ভাইয়ারা, আজান হইতেছে, মসজিদে পাশে উজু ব্যবস্থা আছে, আপনারা উজু করে নেন। উজু নামাজ পড়ার আগে আল্লামা মেহমান সাহেব অমূল্য মধ্যম বক্তব্য রাখবেন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সম্মানিত শ্রোতা মণ্ডলীগণ, পাশে সুব্যবস্থা আছে, মসজিদের মধ্যেও জামাত হবে, এই মাঠের মধ্যেও জামাত হবে।
তোমরা তো এটা দিলাও, এটা তো আমার মেইলে তো আমার এটা কোনো বুঝলাম না আমি। তোমরা সাইড দিলে সাইড দিয়ে দিবা, তোমরা মাঝখানে ঠেলাই আবার আবার আর হয়।
একটা মাইক
এটা আবার এ সাইড করে লাইলেন মাইকটা। যাকে ভাই, এটা কার? এটা
এটা আমার
এটা তো নিজেই সরাই দিলেন।
জি
এটা কি এদিকে ছিল আগে?
না না, এরকম লাগাইলাম, মাত্র লাগাইলাম।
তাহলে মাত্র লাগাইলে আমারটা তো ভিতরে ছিল, আপনি আমারটা সরাই এটা মাঝখানে দিয়ে ঠিক আছে।
আচ্ছা, আমি বেলেগ টিপ দিয়ে মার মনে। এটা খুলে দেন।